মা আর ছেলে মিলে কি হচ্ছেটা কি? এগুলো পাথর মুছছো
পাথর মুছছি।
হ্যাঁ,
কেন? পাথরগুলো মোছার কি আছে?
পাথরগুলো সব একদম গরম সার্ফের জলে চুবিয়েছিলাম, দিয়ে চুবিয়ে ওয়াশ করে বিছানার চাদরের উপর ফেলেছি। এবার এগুলোকে শুকোবো মুছে, বুঝতে পারছো কত খাটনি আমার?
এ বাবা, তুমি পাথরগুলোকে আবার সার্ফের জলে চুবিয়ে সেগুলোকে ওয়াশ করেছোটা কি?
না তা কি ওমা, নোংরা হয়ে থাকে না, দোকানে কতজন আসছে হাত দিচ্ছে কালি। আরে জানো না তুমি, জলে যখন চুবালাম না পুরো জলটা কালো হয়ে গেল, কালো কালি একদম।
চিন্তা করো, কদিন ধরে জানো না সেই মাথা খারাপ করে দিচ্ছে আমার, পাথর চাই পাথর, জানি না পাথর নিয়ে এত কি করবে, তা কোথাও খুঁজে পাচ্ছি না।
মেরে মাথা ফাটিয়ে দেবো,
শেষ পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়ে একটা জায়গার সন্ধান পেলাম, সেখান থেকে এই এত পাথর নিয়ে চলে এসেছি। তা বলো তো, এই এত পাথর নিয়ে তুমি করবেটা কি?
মেরে মাথা ফাটিয়ে দেবো কাছে এলে।
এই পাথরগুলো,
এগুলো কিন্তু আবার অস্ত্র হিসাবেও কাজে লাগবে, সবই হবে। আসল কারণ অন্য আছে, কিন্তু আরেকটা কাজেও লাগবে। মানে আমি কিনেছি মেনলি গাছের সৌন্দর্যের জন্য। গাছগুলো অনেকদিন ধরে টব এলো দেখলে, সেগুলো সাজাতে হবে সুন্দর করে। পাথরগুলো খুব ভালো লাগে, সাইড দিয়ে সাদা পাথর দেখতে দারুণ লাগে, কিন্তু কি বলতো অন্য কাজেও লাগবে।
ওরে বাবারে, দেখছো তো আমার বউ কি ডেঞ্জারাস, এই পাথরগুলো এনেছে, বলছে নাকি আমার মাথা ফাটাতে কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ খুব একদম। ও এইগুলো এবারে কি সুন্দর দেখছো, একেবারে এই যে টিপ মারলে এবারে ঠাকাস করে যেখানে মারবো সঙ্গে সঙ্গে বেড়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে এবার, দেখেছো?
হ্যাঁ,
ধোয়ার পর আরো সাদা ধপধপ করছে, পালিশ করা না।
পালিশ করা বলে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর, দেখো করছে একদম।
আর কিন্তু আমি আনতে পারবো না, এইগুলো এনে দিয়েছি, এটাতে কিন্তু কাজ চালাতে হবে। অনেক কষ্ট করে বয়ে নিয়ে এসেছি সেই পোড়ামাতলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আনবে না তো কে আনবে বলো তো আমার জন্য? একটা জিনিস দেখবে, এগুলো তো নর্মাল পাথর, এইগুলো দেখো কি দারুণ, হেব্বি সুন্দর। দেখো কি সুন্দর চ্যাপটা, আবার এর মধ্যে কত টেক্সচার আছে দেখো, এক একটা এক এক রকম। এটা দেখো কি সুন্দর দেখতে না, দেখো এটা একদম অন্যরকম।
দারুণ এই
দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া দেখতে দে। আবার এটা দেখো কিরকম একটা, এইটা দেখো, এটা টেক্সচারটা দেখো কেমন সেই ফেনা হয় না ওরকম সমুদ্রের ফেনার মতো। এই ভালোবাসাটা ঠিকঠাক শেপ পায়নি, নিচের দিকটা গোল হয়ে গিয়েছে। এই ভালোবাসাটা দেখো একদম সুন্দর, ছোট্টর মধ্যে লাভ। আর এটা কি সুন্দর দেখো, এটা খুব সুন্দর, কিন্তু মাথাটা ভাঙা,
যা, ভালোবাসাটা তার মানে ভেঙে গেছে।
ভালোবাসাটা ভেঙে গেছে গো।
এটা দেখো, এটা ভালো মাথাটা ভেঙে গেছে।
ওটা ভেঙে গেছে, যা।
হ্যাঁ, ও দেখো, এটা দুবিটা মতো।
এটা জুপিটারের মতন, তাই তো? হ্যাঁ, জুপিটার দেখতে অনেকটা এরকম হয়।
সব সুন্দর সুন্দর পাতো চলে এসেছে।
সব চলে এসেছে। এইবার এগুলো সুন্দর করে সাজাতে হবে একদম।
এবার এবার সুন্দর করে সাজাতে হবে।
আমার ছোনাই বলে দিয়েছে, প্রমিস।
প্রমিস, আমার সামনে ফলে দিয়েছে, প্রমিস।